বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা, প্রাণপ্রিয় আমার আত্মার আত্মীয়, এলাকার ছাত্র যুবক এবং মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, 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 যে আল্লাহ রাব্বুল আলমিন উন্মুক্ত বাতাসে আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন, মত প্রকাশের সুযোগ দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুধু জানি, মানে চাঁপাইনবাবগঞ্জের মানুষ এতটাই বঞ্চিত যে তারা জানে না যে কোন দপ্তর থেকে কোন সুবিধাটা জনগণের জন্য উন্মুক্ত আছে। বলেন, জানে? এটা তারা জানে না। শুধু জানে কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, তারপরে হচ্ছে এই ইউনিয়ন, আর হচ্ছে মেয়র। মনে হয় এইসব প্রতিষ্ঠান থেকেই জনগণের সমস্যা সমাধানে ভূমিকা পালন করা। এখানে সমাজ কল্যাণের একটা অফিস আছে। এই সমাজ কল্যাণের অফিস যাদের কিডনির মতো জটিল রোগী, যাদের ক্যান্সারের মতো জটিল রোগীদের জন্য কমপক্ষে তারা পঞ্চাশ হাজার করে টাকা দিতে পারে। এখানে কি আপনারা কেউ আছেন যে কোনোদিনও কোনো একটা সহযোগিতা আপনারা কোনোদিন পেয়েছেন এখান থেকে? এই সব প্রতিষ্ঠানগুলো কি করেছে? এই সব প্রতিষ্ঠানগুলো ওই গায়ের জোরে যারা নির্বাচিত হয়ে ক্ষমতা এসেছিল তাদের কথাই তারা তাদের দলীয় লোকদেরকে, তাদের আত্মীয়দেরকে তারা সহযোগিতা করেছে। এবং কোথাও যদি কোনো সহযোগিতা করে থাকে কোনো এলাকায় কোনো বিশেষ ক্ষেত্রে, তাহলে এটার পিছনে বিনিময় রয়েছে। কোনো একটা বিনিময় ছাড়া চাকরি হয়নি, কোনো একটা বিনিময় ছাড়া ডিউ লেটার সাইন হয়নি, কোনো একটা বিনিময় ছাড়া মানুষের কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করা হয়নি। লুটপাট আর ভাগ বাটোয়ারা করেছে, জনগণের অধিকার খর্ব করেছে। প্রিয় ভাইয়ের আমার, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আপনারা খেয়াল করবেন, আমাদের ছাত্রদের স্লোগান কি ছিল? We want justice, আমরা ন্যায় বিচার চাই। তাদের ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদের আন্দোলনটাই ছিল বৈষম্যের বিরুদ্ধে, তাদের আন্দোলন ছিল দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এবং সব মিলিয়ে যার যে অধিকার সে অধিকার সে ফিরে পাবে, তার ন্যায্য অধিকার সে ফিরে পাবে, কারো ন্যায্য অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হবে না। এই ধরনের একটি সমাজ তারা চেয়েছিল, যার এক বাক্যে যে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। কারণ বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশে কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি। চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করেছি। প্রিয় ভাইয়ের আমার, এখানে জনগণের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে পাঁচই আগস্টের পরে আটই আগস্ট। জনগণের প্রত্যাশা হচ্ছে ছাত্র জনতার যে স্লোগান ছিল আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকার এই পচে যাওয়া বিপর্যস্ত বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তারা সংস্কার করবেন এবং আগামী দিনে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, ক্রেডিবল নির্বাচনের ব্যবস্থা করে জনগণের প্রতিনিধিদের হাতে তারা ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু জনগণের প্রত্যাশা কি শুধুমাত্র ক্ষমতা হস্তান্তর করা? তাহলে তো ক্ষমতা কারো না কারো হাতে ছিল। জনগণের কোনো কল্যাণ হয়েছে? মেহনতি গরিব অসহায় শ্রমিক শ্রেণীর কোনো কল্যাণ হয়েছে? হয়নি। সুতরাং শুধুমাত্র নির্বাচন দিয়ে যেন তেনভাবে যে কারো হাতে ক্ষমতায় দেওয়াই বাংলাদেশের সমস্যার সমাধান নয়। কোনো কোনো দল একটু কম বুঝতে চান। বাংলাদেশের বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, বঞ্চিত জনগোষ্ঠী মনে করছে অবশ্যই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, তবে এটা যৌক্তিক সময় প্রয়োজন। ইতিমধ্যেই পাঁচ মাস পার হয়ে গিয়েছে। সরকার একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত যে ছয়টা সাতটি কমিশন গঠন হয়েছে সংস্কারের জন্য, সেই কমিশনগুলোকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিতে বলেছেন। এই রিপোর্টগুলো পাওয়ার পরে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিশিষ্টজনদের সাথে অবশ্যই তারা মত বিনিময় করবেন এবং প্রতিটি ক্ষেত্রে একটা চূড়ান্ত ফয়সালা নিয়ে সেটি কিভাবে বাস্তবায়ন করা যায় সেই ব্যাপারে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। নির্বাচনের প্রস্তুতি এবং অন্যান্য সংস্কার একসাথে চলতে পারে, কিন্তু সংস্কারগুলো যেগুলো মৌলিক, যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো না হলে সমাজে এবং রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে আবারও লুটপাট, দুর্নীতি, অনিয়ম শুরু হবে, আবারও ডাকাতি শুরু হবে, আবারও অন্যের অধিকার খর্ব করা হবে। এমন কোনো সিচুয়েশন বিদ্যমান রেখে যদি নির্বাচন হয়, এই নির্বাচন কি সুষ্ঠু করা সম্ভব হবে? ন। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যে অপরাধ করেছে, কিছু কিছু কর্মকর্তার কারণে কিছু কিছু নিচের লেভেলের স্টাফ তারা যে পরিমাণ অপরাধ করেছে, তারা তাদের নৈতিক শক্তি হারিয়ে ফেলেছে এই নতুন বাংলাদেশে দায়িত্ব নিয়ে সাহসিকতার সাথে ভূমিকা পালনে। প্রিয় ভাইয়ের আমার, তো এরকম ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ যদি আর এক পক্ষ নেয়, তাহলে তাদেরকে কে ঠেকাবে? জনগণ ঠেকাবে। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, জনগণ যদি কারো ষড়যন্ত্রের চক্রান্তে পা না দেয়, জনগণ এবং রাষ্ট্র দুইয়ের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আগামী দিনে একটা নির্বাচনের পরিবেশ সম্ভব। শুধুমাত্র রাষ্ট্রের পক্ষে সম্ভব নয়, আর শুধুমাত্র জনগণের পক্ষে এটি সম্ভব নয়। সম্মিলিত প্রচেষ্টা লাগবে। সংবিধান অনুযায়ী জনগণ সার্বভৌম শক্তি, জনগণ সিদ্ধান্ত নিবে দেশ কিভাবে চলবে।
জনগণ সিদ্ধান্ত নিবে এদেশ কিভাবে উন্নয়ন হবে, অগ্রগতি হবে। জনগণ সিদ্ধান্ত নিবে সার্বিকভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদের কি কোরবানি করতে হবে, কি ভূমিকা পালন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, দীর্ঘ সাড়ে সতেরো বছরে আমাদের দেশ প্রতিবেশী রাষ্ট্রের হাতে দেশের সার্বভৌম শক্তিকে বর্গা দেওয়া ছিল। পাঁচই আগস্টের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের ছাত্রদের নেতৃত্বে দেশের ছাত্র জনতা তাদের সার্বভৌম শক্তিকে ফিরিয়ে পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আর কোনোদিন এমন কোনো নেতা তৈরি করতে চায় না, এমন কারো হাতে দেশকে তুলে দিতে চায় না যারা নিজেরা জনগণকে ঐক্যবদ্ধভাবে তাদের সার্বভৌম শক্তিকে আরও বেশি শক্তিশালী করার পরিবর্তে প্রতিবেশী রাষ্ট্রের পদলেহন করবে। বাংলাদেশের বিরুদ্ধে যতই চক্রান্ত করা হচ্ছে ততই বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, জনগণের সংহতি আরও সুদৃঢ় হচ্ছে এবং অপ্রতিরোধ্য হয়ে গড়ে উঠছে, আলহামদুলিল্লাহ। আবহমান কাল থেকেই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি একই ফ্ল্যাটে একই বিল্ডিংয়ে বসবাস করে আসছে, প্রতিবেশী হিসেবে বসবাস করে আসছে। কখনোই এই ধরনের কোনো সমস্যা হয় নাই, আগামী দিনও এটা হবে না ইনশাআল্লাহ। কিন্তু একটি ক্ষুদ্র অংশ যারা বাংলাদেশের তৎপরতা রাখলেও তাদের মাথা দেশের বাইরে, তারা সেখানকার বুদ্ধি নিয়ে বাংলাদেশে একটি দলের পারপাস সার্ভ করতে চায়। অথচ আমরা যদি গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে সবচাইতে বেশি আমাদের অমুসলিম পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কাদের হাতে? ওই তাদের হাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি বাংলাদেশে একটা হিসাব করা হয়, অমুসলিমদের সম্পদ কারা দখল করেছে, বাড়িঘর কারা দখল করেছে, অমুসলিমদের দোকানপাট কারা দখল করেছে, যারা তাদেরকে রাজনৈতিক গুটি হিসাবে ব্যবহার করে এবং তাদের পক্ষে মায়াকান্না করে, তারাই তাদের সম্পদ, সহায় সম্পদগুলো দখল করেছে। তাদের মাধ্যমেই আমাদের অমুসলিম ভাই এবং বোনেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য কোনো এক কর্নার থেকে যেই চেষ্টা করুক না কেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জ সহ গোটা বাংলাদেশে যে সম্প্রীতির পরিবেশ নষ্ট করছে, নষ্ট করার চক্রান্ত হচ্ছে, যাতে করে সেই সম্প্রীতিটাকে বজায় রাখা যায়, এই জন্য সজাগ এবং সচেতন যেমনিভাবে আপনাদের থাকতে হবে, তেমনিভাবে আমাদের অমুসলিম বন্ধুদেরকেও সজাগ এবং সচেতন থেকে সবাই মিলেই আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে গড়ে তুলব। মনে রাখবেন, আমার যেটুকু সাংবিধানিক এবং নাগরিক অধিকার আমার বাংলাদেশে, আপনিও বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, আপনি যে ধর্মে বিশ্বাস করেন না কেন, নাগরিক হিসাবে আপনার নাগরিক সম্মান, মর্যাদা এবং অধিকার সমান। ইসলামী সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে নারীরা তাদের অধিকার ফিরিয়ে পাবে। নির্বাচিত প্রতিনিধি যারা, তাদের দায়িত্ব কি? এই চরালাতুলি ভেঙে ভেঙে এখন এমন অবস্থা হয়েছে, চরালাতুলির অস্তিত্ব কিছুদিনের মধ্যে খুঁজে পাওয়া যাবে না, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। এই মানুষগুলো প্রত্যেক বছরে তাদের ভিটাবাড়ি হারাচ্ছে। আমাদের নারায়ণপুর প্রত্যেক বছর অসংখ্য মানুষ ভিটাবাড়ি হারাচ্ছে। অগ্রাধিকারের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধির কি দায়িত্ব ছিল না যে দুইটা ইউনিয়ন সহ বন্যায় নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত শত শত মানুষকে সামনে রেখে জাতির সামনে উপস্থাপন করে সরকারের কাছ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে আসা, তাদের বাড়িঘর করে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করা, তাদের জন্য মানবিক সহায়তার হাত নিয়ে যাওয়া? কিছুই না পারুক, তারা নিজেরা যাবেন। একজন নির্বাচিত প্রতিনিধির বহুমুখী সুবিধা থাকে, সেই সুবিধাগুলোকে কাজে লাগিয়ে মানুষের পাশে দাঁড়াবে। নির্দয়ভাবে একটা দিনের জন্য নির্বাচিত প্রতিনিধিরা এই সমস্ত এলাকায় যায়। প্রিয় ভাইয়ের আমার, রোডঘাটের অবস্থা এমন অবস্থা, যে রাস্তা দিয়ে যাচ্ছি বলে যে আমরা আছি, এই রাস্তাটা আগে করে, মানে মানুষ এত বীতশ্রদ্ধ। তো পাশ থেকে একজন বলছে হবে ইনশাল্লাহ হবে, কো ভোটের পরে, ভোটের পরে তো প্রত্যেকবারই হয়। কি বুঝতে পেরেছেন কি না? ডেভেলপমেন্টের জন্য বরাদ্দ, সেই বরাদ্দগুলোকেও মানে ভাগ বাটোয়ারা করতে করতে শেষে গিয়ে থাকে নাই। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আমিরে জামাত এবং সেক্রেটারি জেনারেল, তারা দায়িত্ব পালন করেছেন, কিন্তু তাদের এই পুরো দায়িত্ব পালনকালীন সময়ে দুই টাকারও কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জোরে বলবেন না, এটা দুর্লভ। বাংলাদেশের কোনো নেতা বুক ফুলিয়ে বলতে পারবেন না যে এক পয়সার দুর্নীতি করেননি, চ্যালেঞ্জ। এটা বলার মতো শক্তি কারণে একমাত্র জামাত ইসলামীর নেতৃত্ব আমিরে জামাত সেক্রেটারি জেনারেল বলেছেন। জামাত ইসলামীর কর্মীরা চাইলে সেটি বলতে পারে, অন্যরা এটি বলতে পারে না। এই যে যুব সমাজ, এটা তো যুব শক্তি, এই যুব শক্তি, তারুণ্যের শক্তি বাংলাদেশের নতুন দিন এনে দিয়েছে তাদের জীবনের রক্তের বিনিময়ে। আজকে যদি সেই শক্তিকে পরিকল্পিতভাবে সরকার কাজে লাগাতে পারত, তাহলে বাংলাদেশকে আরো শক্তিশালী ভিত্তির ওপরে একটা উন্নয়নশীল রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়া সম্ভব হতো। কিন্তু করেছে কি, ঘরে ঘরে চাকরি দিব, কি দিয়েছে? ঘরে ঘরে মামলা দিয়েছে। দশ টাকা চাল দিবে, একশো টাকার চাল গুনতে হয়। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমরা আগামী দিনে ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়, আর যদি তৌফিক নাও দেয়, বরাদ্দ কার থেকে? আল্লাহ না? ইনশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জের যুবকদেরকে কর্মক্ষম করার জন্য আগামী দিন আল্লাহ সুযোগ দিলে আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। বেকার সমস্যার সমাধানের জন্য সবচেয়ে কর্মক্ষম শক্তি হচ্ছে যুব শক্তি। তাদেরকে তাদের সামর্থ্য অনুযায়ী প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ পরে কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা হবে। আল্লাহ যদি তৌফিক দেন, আগামী দিনে জামায়াত ইসলামী যদি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছতে পারে ইনশাআল্লাহ, তাহলে সার্টিফিকেটধারী যুবকদেরকে সার্টিফিকেট দিয়ে তাদেরকে যে একটা অসহায়ত্বের দিকে ঠেলে দেওয়া হয়েছে, তাদেরকে অবশ্যই শক্তিতে পরিণত করে তাদেরকে দেশ এবং জাতি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকার সাথে সম্পৃক্ত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আমরা আমরা চাঁদাবাজি করব না, করতে দেব না, দুর্নীতি করব না, করতে দেব না, সন্ত্রাস করব না, করতে দেব না। চাঁপাইনবাবগঞ্জ সবচেয়ে পুরাতন যে কয়টা পৌরসভা বাংলাদেশে তার মধ্যে অন্যতম। এই পুরাতন পৌরসভার এখন পর্যন্ত পুরো চাঁপাইনবাবগঞ্জ জেলার কোনো মাস্টার প্ল্যান নেই। আমরা একটা অর্থনৈতিক অঞ্চল চাঁপাইনবাবগঞ্জে যদি ইপিজেড যদি গড়ে তোলা যায়, তাহলে এই অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে গোটা বাংলাদেশের সাথে এটার কানেক্টিভিটি বাড়বে। চাঁপাইনবাবগঞ্জ সহ আশেপাশের জেলাগুলোর মানুষগুলোর এখানে কর্মসংস্থান হবে এবং সার্বিকভাবে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের পাশাপাশি বাংলাদেশের উন্নয়ন। জনগণকেও শ্রমিকদের পক্ষে ভূমিকা পালন করতে হবে, কারণ শ্রমিকরা সবচেয়ে বড় মজলুম। আমার আল্লাহ রাসূল বলেছেন যে গায়ের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক পৌঁছে দিতে হবে। ইসলাম শ্রমিকদের যে মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোনো শক্তি, কোনো রাষ্ট্র, কোনো জীবন বিধান, কোনো ধর্ম কেউ সেই মর্যাদা দিতে পারে না। একমাত্র শ্রমিকদেরকে মানুষ হিসাবে, নাগরিক হিসাবে তাদের যে সাংবিধানিক অধিকার, তাদের যে মৌলিক মানবিক অধিকার, সেই অধিকার মানুষ হিসাবে তাদের যে মর্যাদা এবং সম্মান, সেটি ইসলাম দিয়েছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হওয়া ছাড়া ইসলামী শ্রমনীতি বাস্তবায়িত হবে না। এই জন্য শ্রমিক, জনগণ, ছাত্র ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একটি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য যে সুযোগ আসছে, সেই সুযোগকে আপনাদের কাজে লাগিয়ে সত্য, সুন্দর, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, সন্ত্রাসমুক্ত সৎ লোকদের হাতে ক্ষমতা যেন আসে, দায়িত্ব যেন আসে, নিজ নিজ অবস্থান থেকে আপনাদেরকে সেই ভূমিকা পালন করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের প্রতিটি পরিবারে পরিবারে চাঁপাইনবাবগঞ্জের এই দশ নম্বর ওয়ার্ডের মানুষগুলো যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েন এবং দলমতের ঊর্ধ্বে উঠে আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের জন্য, চাঁপাইনবাবগঞ্জের কল্যাণের জন্য, চাঁপাইনবাবগঞ্জকে বসবাসযোগ্য এবং আধুনিক, উন্নত, প্রশান্তির চাঁপাইনবাবগঞ্জ হিসাবে গড়ে তোলা গড়ে তোলার জন্য আপনারা যদি ভূমিকা পালন করতে পারেন নিজ নিজ অবস্থানে থেকে, আমি বিশ্বাস করি তাহলে তার ঢেউ গোটা নির্বাচনী এলাকার মধ্যে পড়বে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রচেষ্টা এবং ভূমিকার কারণে আমাদেরকে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, সেই জন্য আপনাদের সহযোগিতা, তৎপরতা, দোয়া এবং পরামর্শ দরকার। আপনারা নিজের এলাকা দেখবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে গোটা নির্বাচনী এলাকা দেখা। আমাদের মানুষ হিসেবে এই সমস্ত ভুল ত্রুটি আমাদের মধ্যে রয়েছে, সেগুলো থেকেও ধীরে ধীরে আমাদেরকে মুক্ত করতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, দুনিয়ার সফলতা এবং ব্যর্থতা এটি বড় কথা নয়, দুনিয়ায় জয় পরাজয় এটি বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করে আমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারলাম কি না, এটি অনিবার্য বাস্তবতা। একামাতে দিনের এই মহান কাফেলায় সক্রিয়ভাবে ভূমিকা পালন করে দিনকে বিজয়ের জন্য শক্ত খুঁটি হিসাবে আন্দোলনের সাথে আপনাকে ভূমিকা পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সেইভাবে ভূমিকা পালনের তৌফিক দান করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।